আপনার শুক্রাণু কিভাবে বৃদ্ধি করবেন? যারা ভিডিওটা দেখছেন, আমাদের মধ্যে অনেক মানুষ আছে, আমাদের মাঝে অনেক মানুষ আছে যাদের বাচ্চা হচ্ছে না, বিয়া করছে তিন থেকে পাঁচ বছর কিন্তু কোনো বাচ্চা হচ্ছে না। কেন হচ্ছে না? মূলত তাদের শুক্রাণুটা কমে যাওয়ার কারণে। এখন শুক্রাণুটা কেন কমে? আপনি যদি অতিরিক্ত ভাজা পোড়া খাবার খান, অতিরিক্ত সময় না ঘুমিয়ে থাকেন, আমি বলবো আপনি যদি অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করেন, আপনি যদি কোনো রেডিয়েশন এক্স রে মেশিনের পাশে কাজ করেন, আপনার শুক্রাণু কমে যেতে পারে। আমি বলবো শুক্রাণু কমে গেলে ভালো ভালো কিছু খাবার খাবেন যেগুলো শুক্রাণুর কোয়ালিটি বাড়ায়। নাম্বার ওয়ান কলা, নাম্বার টু কাঠবাদাম, number three chia seed, number four আপনার আমি বলবো কাঁচা ছোলা, নাম্বার ফাইভ আপনার যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন যে কোনো সবুজ শাকসবজি। এছাড়া কি খাবেন? আমি বলবো যে আপনি দুধ খেতে পারেন, আপনি লাল মাংস খেতে পারেন নিয়মিত, ডিম, ডিমের কুসুম খেতে পারেন, এগুলো আপনার শুক্রাণুর কোয়ালিটি বাড়াবে।
ठीक है।
খাইছেন?